বাংলার ইতিহাসে কিছু নাম থাকে, যে নামগুলো শুধু উচ্চারণ করলেই রক্তে আগুন জ্বলে ওঠে। তেমনই এক নাম যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, যাকে পৃথিবী আজ চেনে বাঘা যতীন নামে। আঠারোশো উনাশি সালের সাত ডিসেম্বর কুষ্টিয়ার কয়া গ্রামে তাঁর জন্ম। ছোটবেলা থেকে অসাধারণ মেধাবী, দৃঢ়চেতা এবং দুঃসাহসিক ছিলেন। মাত্র পাঁচ বছর বয়সে বাবা হারান, তবু মায়ের আদর্শ তাকে গড়ে তোলে এক অকুতোভয় যোদ্ধায়। বড় হয়ে কলকাতায় যোগ দেন সাঁতার, কুস্তি, ঘোড়সওয়ারি, তীরন্দাজির মতো নানা বিদ্যায়। সেই সময়ে তিনি বিপ্লবী মাস্টারদা বিপিনচন্দ্র পাল ও বিপ্লবী অরবিন্দ ঘোষ এর সঙ্গে পরিচিত হন। দুর্বল ভারত নয়, এক শক্তিশালী ভারত গড়ার স্বপ্নে জড়িয়ে পড়েন গুপ্ত বিপ্লবী আন্দোলনে। তার কীর্তির সবচেয়ে উজ্জ্বল অধ্যায় নদীর ধারে খালি হাতে বাঘের সঙ্গে লড়াই। বাঘ আক্রমণ করলে নিছক অস্ত্র ছাড়া যুদ্ধ করে তাকে পরাস্ত করেন তিনি। এই ঘটনার পর থেকে ইতিহাসে তাকে চেনে বাঘা যতীন নামে। কিন্তু তার সবচেয়ে বড় শক্তি ছিল নেতৃত্ব। দেশের স্বাধীনতার জন্য তিনি ইয়াং ইন্ডিয়া, যুগান্তর সহ নানা বিপ্লবী সংগঠন গড়ে তোলেন। সেনাবাহিনী গঠনের পরিকল্পনা করেন। প্রথম বিশ্বযুদ্ধকে তিনি স্বাধীনতার সুযোগ হিসেবে দেখেছিলেন। জার্মানি, আমেরিকা, ব্যাংককের বিপ্লবীদের মিলিয়ে তিনি করেছিলেন এক গোপন আন্তর্জাতিক নেটওয়ার্ক। কিন্তু উনিশশো পনেরো সালের সেপ্টেম্বরে তাঁদের পরিকল্পনার খবর টের পেয়ে যায় ব্রিটিশ সরকার। শুরু হয় ধাওয়া। শেষ পর্যন্ত বালেশ্বরের শাসাখাঁড়িতে ব্রিটিশ বাহিনীর সঙ্গে মুখোমুখি যুদ্ধ হয় তাদের। অস্ত্র ছিল কম, গোলাবারুদ প্রায় শেষ, তবু পিছু হটেননি। তিনি বলেছিলেন, আমরা মরব, কিন্তু দেশের স্বাধীনতার পথকে প্রশস্ত করব। দীর্ঘ লড়াই শেষে বাঘা যতীন গুরুতর আহত হন। উনিশশো পনেরো সালের দশ সেপ্টেম্বর মহান এই বিপ্লবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজও ইতিহাস বলে, জগৎ জানে তুমি যতীন, আর বাঙালি জানে তুমি বাঘা যতীন। তার সাহস, তার ত্যাগ, তার আগুন আজও আমাদের স্বাধীনতার স্বপ্নকে আলো দেয়। বাঘা যতীন বাংলার বীর, ভারতের এক অনন্য বিপ্লবী, যিনি জীবন দিয়ে প্রমাণ করেছিলেন স্বাধীনতার চেয়ে বড় কিছু নেই। আজ এই মহান বিপ্লবীর জন্মদিনে Chintasutra স্মরণ করছে পরম শ্রদ্ধায়, পরম ভালোবাসায়।